এই সপ্তাহে সবচেয়ে বেশি করা প্রশ্নটির উত্তর দেওয়ার সময় হয়েছে। ইসরায়েল যখন সহজেই ইরানে আঘাত হানে, তখন অনেকেই হতবাক হয়ে পড়ে। আর তখনই সবচেয়ে বেশি শোনা যায় এই প্রশ্নটা, যদি ইসরায়েল তুরস্কের উপর এমন আক্রমণ চালায়, তাহলে কি তুরস্ক তাদের পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান ঠেকাতে পারবে? তাদের কি এমন সক্ষমতা বা প্রতিরক্ষা ব্যবস্থা আছে? আজকের আলোচনায় আমরা এই প্রশ্নের স্পষ্ট ও বিস্তারিত উত্তর খুঁজে দেখব। ইরান ও ইসরায়েলের মধ্যে উত্তেজনা বাড়ার পর থেকে অনেকেই জানতে চাচ্ছেন, তুরস্কের কি ইসরায়েলের F-35 যুদ্ধবিমান মোকাবেলা করতে পারবে? এমনকি আরও বড় প্রশ্ন হল, তুরস্ক কি ইসরায়েলের পুরো বিমান বাহিনীর সঙ্গে লড়তে পারবে? যুদ্ধে ইরানিরা উন্নত প্রযুক্তির নিজস্ব উৎপাদিত প্রতিরক্ষা ব্যবস্থা ব্যবহার করেছিল। তবুও ইসরায়েল খুব সহজেই ইরানে বিমান হামলা চালিয়েছে, ইভেন রাজধানী তেহরানেও হামলা করেছে, বড় কোনো বাধার সম্মুখীন না হয়েই ফিরে গেছে। ইরানের বিমান প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় ছিল, কিন্তু তা অকার্যকর প্রমাণিত হয়েছে। তাই এখন অনেকেই ভাবছেন, যদি ইরানই কিছু করতে না পারে, তাহলে তুরস্কের কি কোনো সুযোগ আছে? আজ আমরা এই প্রশ্নের উত্তর খুঁজে দেখব। তবে তার আগে দেখে নেই ইরান আর তুরস্কের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা কেমন। ইরানের বিমান প্রতিরক্ষা বনাম তুরস্কের সামর্থ্য। প্রথমে ইরানের বিমান প্রতিরক্ষা ব্যবস্থা সংক্ষেপে দেখে নেওয়া যাক। দীর্ঘ পাল্লার ব্যবস্থা। রাশিয়ার সেকেলে S-400 total 42 unit, যার বেশিরভাগই বর্তমানে অকার্যকর। দেশে উৎপাদিত বাবর 373, দাবিকৃত 300 কিলোমিটার মিসাইল পাল্লা, 450 কিলোমিটার রাডার শনাক্তকরণ। রাশিয়ার S-300। ইরানের দাবি সত্ত্বেও এই ব্যবস্থাগুলো ইসরায়েলের স্টিলথ জেট থামাতে ব্যর্থ হয়েছে। মাঝারি পাল্লার ব্যবস্থা। ইরানের কাছে এমন 23টি ব্যবস্থা রয়েছে, যা তাত্ত্বিকভাবে হুমকি মোকাবেলা করতে সক্ষম হলেও বাস্তবে ব্যর্থ হয়েছে। এখন আসল প্রশ্নটি হল, যদি একই ধরনের একটি হামলা তুরস্কের দিকে পরিচালিত হতো, তবে কি তা প্রতিহত করা যেত? প্রথমেই উল্লেখ করা দরকার, তুরস্কের রাজধানীতে এমন হামলা চালানোর সাহস কোনো রাষ্ট্রই দেখাবে না, কারণ এর জবাবে তারা বিধ্বংসী প্রতিশোধের মুখে পড়বে। তবে কল্পনায় ধরা যাক, তুরস্ক কি এমন একটি হামলা ঠেকাতে পারত, নাকি ইরানের মতোই অসহায় হয়ে পড়ত? যদিও তুরস্ক এখনও পুরোপুরি প্রস্তুত নয়, আরও 2-3 বছর লাগবে সর্বোচ্চ সক্ষমতা অর্জনে, তবে ইতোমধ্যেই তাদের কাছে একটি বহুস্তর বিশিষ্ট, স্বনির্ভর এবং যুদ্ধপরীক্ষিত আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা রয়েছে, যার নাম স্টিল ডোম।
তুরস্কের কি স্টিল ডোম কি একটি উন্নত এয়ার ডিফেন্স নেটওয়ার্ক, যা বিভিন্ন উচ্চতায় হামলা ঠেকাতে পারে। এটি এসেলসান এবং তুর্কি বিমান বাহিনী মিলে তৈরি করেছে, যাতে সব ধরনের প্রতিরক্ষা একসঙ্গে কাজ করতে পারে। এই সিস্টেমে মূল নজরদারির কাজ করে আল্প রাডার, যা একসঙ্গে প্রায় 4000 লক্ষ্যবস্তু শনাক্ত করতে পারে এবং 500 কিলোমিটার দূর পর্যন্ত দেখতে পায়। এই প্রতিরক্ষা তিনটি স্তরে ভাগ করা। ১. নিচু আকাশ প্রতিরক্ষা। ড্রোন, ছোট ক্ষেপণাস্ত্র ও নিচু দিয়ে উড়ে আসা বিমান ঠেকাতে ব্যবহৃত হয়। গোকবার্ক লেজার সিস্টেম, Korkut স্মার্টগুলি ও গ্রস জ্যামিং, লেজার ও ক্ষেপণাস্ত্র। ২. মাঝারি উচ্চতা প্রতিরক্ষা। হিসরে 15 কিলোমিটার ও হিসরো 25 কিলোমিটার দিয়ে মাঝামাঝি দূরত্বের লক্ষ্য যেমন ড্রোন, বিমান ও ক্রুজ ক্ষেপণাস্ত্র ধ্বংস করা হয়। ৩. উচ্চ আকাশ প্রতিরক্ষা। SIPER 100 থেকে 150 কিলোমিটার ও রাশিয়ার S-400 system দিয়ে দূরের বড় হুমকি ঠেকানো হয়। ভবিষ্যতে সেপার হাইপারসনিক হামলা ঠেকাতেও সক্ষম হবে। তুরস্কের আসল সুবিধা হল Peace Eagle নামের Airborne Early Warning and Control বিমান। এটি এমন একটি প্রযুক্তি যা সারা বিশ্বের মাত্র তিনটি দেশের কাছে আছে। এই বিমান 400 কিলোমিটার ব্যাসার্ধের মধ্যে একসঙ্গে প্রায় 3000টি লক্ষ্য শনাক্ত ও পর্যবেক্ষণ করতে পারে। এটি কার্যত তুর্কি বিমান বাহিনীর চোখ হিসেবে কাজ করে। যদিও F-35-এর মতো স্টেলথ, অদৃশ্য বিমানগুলোকে শনাক্ত করা কঠিন, তবুও পিস ইগলের এসা রাডার সেগুলো শনাক্ত করতে পারে। তবে শনাক্তকরণের সঠিক দূরত্ব নির্ভর করে বিমানের উচ্চতা ও ইলেকট্রনিক যুদ্ধ ব্যবস্থার উপর। একবার F-35 শনাক্ত হলে তার অবস্থান দ্রুত মাটিতে থাকা প্রতিরক্ষা ব্যবস্থা, যেমন S-400 বা সেপার, এর কাছে পাঠিয়ে দেওয়া হয়, ফলে বিমানটির পালিয়ে যাওয়া অনেক কঠিন হয়ে পড়ে।
ইরানের চেয়ে তুরস্কের অবস্থান ভিন্ন। তাদের আছে স্টিল ডোম, S-400 missile এবং Peace Eagle বিমানের মতো অস্ত্র, যা একসাথে কাজ করে আকাশে শক্তিশালী প্রাচীর গড়ে তোলে। আগামী 3 থেকে 4 বছরে এই ক্ষমতা আরও বাড়বে, কারণ তুরস্কের প্রতিরক্ষা প্রযুক্তি খুব দ্রুত উন্নত হচ্ছে। Thanks for watching this video. Stay safe, stay alert. Please like and subscribe our channel.